যত মত তত পথ। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মতিথি, রামকৃষ্ণ ঠাকুরের আবির্ভাব, জন্মতিথি, জীবনী, উপদেশ, শিক্ষা, অমূল্য বাণীগুলিকে জানুন, যা আজকের দিনেও অতি প্রাসঙ্গিক। চলুন তাহলে শুরু করি আমাদের আজকের ভিডিও। ঊনবিংশ শতকের প্রখ্যাত ভারতীয় বাঙালি যোগ সাধক শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব ছিলেন এক অনন্য সাধারণ দার্শনিক ও ধর্মগুরু, যিনি নবজাগরণের অন্যতম পুরোধা। এই মহান ব্যক্তিত্ব আধুনিক ভক্ত সমাজে ঈশ্বরের অবতার হিসাবে পূজিত হন। শ্রী শ্রী ঠাকুর জীবদ্দশায় যে বাণী প্রচার করে গেছেন তা সার্বজনীন এবং অমূল্য। নিম্নে উল্লেখিত হল ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের নির্বাচিত কিছু অমৃত কথা, যা আপনি জীবনের প্রতিটি পদক্ষেপে, প্রতিটি মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অপরিহার্যভাবে পালিত করতে পারবেন। ফাল্গুন অথবা মাঘ মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে রামকৃষ্ণের আবির্ভাব দিবস হিসাবে ধরা হয়। রামকৃষ্ণ কথামৃত বাণীগুলি এই বর্তমান যুগে সমান প্রাসঙ্গিক। রামকৃষ্ণ অল্প বয়স থেকেই আধ্যাত্মিক আনন্দে মগ্ন ছিলেন এবং দেবী কালীর প্রতি ভক্তি, তন্ত্র ও বৈষ্ণব ভক্তি এবং অদ্বৈত বেদান্ত সহ বিভিন্ন ধর্মীয় ঐতিহ্য দ্বারা প্রভাবিত হয়েছিলেন। বাঙালি অভিজাতদের মধ্যে তার প্রতি শ্রদ্ধার ফলে তার প্রধান শিষ্য স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ মিশন গঠন করেন, যিনি আধুনিক হিন্দু ধর্মের প্রসারে বিশ্বব্যাপী প্রভাব অর্জন করেছিলেন। 1836 সালের 18ই ফেব্রুয়ারি পশ্চিমবঙ্গের হুগলি জেলার কামারপুকুর গ্রামে এক অত্যন্ত দরিদ্র ধার্মিক এবং ব্রাহ্মণ পরিবারে রামকৃষ্ণের জন্ম হয়। কামারপুকুর শহরের জাঁকজমকপূর্ণ পরিবেশ থেকে অস্পৃশ্য ছিল এবং এখানে ধান ক্ষেত, লম্বা খেজুর গাছ, রাজকীয় বটগাছ, কয়েকটি হ্রদ এবং দুটি শ্মশান ছিল। তার পিতা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় এবং মাতা চন্দ্রমণি দেবী। তার অনুসারীদের মতে রামকৃষ্ণের জন্মের আগে তার পিতামাতা অতি প্রাকৃতিক ঘটনা এবং দর্শনের সম্মুখীন হয়েছিলেন। গয়াতে তার পিতা ক্ষুদিরাম একটি স্বপ্ন দেখেছিলেন, যেখানে ভগবান গদাধর অর্থাৎ বিষ্ণুর এক রূপ বলেছিলেন যে তিনি তার পুত্র হিসাবে জন্মগ্রহণ করবেন। চন্দ্রমণি দেবী শিবের মন্দির থেকে তার গর্ভে আলো প্রবেশের দর্শন পেয়েছিলেন বলে জানা যায়। বাবা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় ও মা চন্দ্রমণি দেবী তাদের ভক্তনিষ্ঠা ও সত্যপরায়ণতার জন্য সুপরিচিত ছিলেন, যদিও আর্থিক সচ্ছলতা তাদের ছিল না। রামকৃষ্ণ 12 বছর ধরে নিয়মিতভাবে গ্রামের একটি স্কুলে পড়াশোনা করেছিলেন। পরে তিনি ঐতিহ্যবাহী স্কুলে পড়াশোনা প্রত্যাখ্যান করেছিলেন এই বলে যে তিনি রুটি রোজগারের শিক্ষাতে আগ্রহী নন। কামারপুকুর পুরীর সুপ্রতিষ্ঠিত তীর্থযাত্রার পথের একটি ট্রানজিট পয়েন্ট ছিল, যা তাকে ত্যাগী এবং সাধু পুরুষদের সংস্পর্শে এনেছিল। তিনি পুরাণ, রামায়ণ, মহাভারত এবং ভাগবত পুরাণে পারদর্শী হয়েছিলেন।
ভ্রমণকারী সন্ন্যাসী এবং কথকদের কাছ থেকে সেগুলি শুনেছিলেন। প্রাচীন ভারতের এক শ্রেণীর পুরুষ যারা পুরাণ প্রচার ও গাইতেন। তিনি বাংলায় পড়তে এবং লিখতে পারতেন। যদিও সরকারি জীবনীতে লেখা আছে যে রামকৃষ্ণ নামটি দক্ষিণেশ্বর কালী মন্দিরের প্রধান পৃষ্ঠপোষক মথুরা বিশ্বাস দিয়েছিলেন, তবে এটিও পরামর্শ দেওয়া হয়েছে যে এই নামটি তার নিজের পিতামাতা দিয়েছিলেন। রামকৃষ্ণ তার 6 বছর বয়সে প্রথম আধ্যাত্মিক আনন্দের বর্ণনা দিয়েছেন। একবার ধান ক্ষেতের মধ্যে দিয়ে হেঁটে যাওয়ার সময় কালো মেঘের পটভূমিতে উড়ন্ত সাদা সারসের একটি ঝাঁক তার দৃষ্টি আকর্ষণ করে। কথিত আছে যে তিনি এই দৃশ্যে এতটাই মগ্ন হয়ে পড়েন যে তিনি বাহ্যিক চেতনা হারিয়ে ফেলেন এবং সেই অবস্থায় অবর্ণনীয় আনন্দ অনুভব করেন। রামকৃষ্ণ তার শৈশবে আরও কয়েকবার একই রকম অভিজ্ঞতা লাভ করেছিলেন বলে জানা গেছে। শিবরাত্রি উৎসবের সময়, দেবী বিশালক্ষীর পূজা করার সময় এবং একটি নাটকে দেবতা শিবের চরিত্রে অভিনয় করার সময়ও এমনটি ঘটেছে। তার দশম বা একাদশ বছর থেকে এই ধরনের সমাধিগুলি সাধারণত হয়ে ওঠে এবং তার জীবনের শেষ বছরগুলিতেও রামকৃষ্ণের সমাধিকাল প্রায় প্রতিনিয়তই ঘটত। প্রথম দিকে এই অভিজ্ঞতাগুলিকে মৃগী রোগের আক্রমণ হিসেবে ব্যাখ্যা করা হয়েছে, যা রামকৃষ্ণ ঠাকুর নিজেই প্রত্যাখ্যান করেছিলেন। 1843 সালে রামকৃষ্ণ ঠাকুরের বাবা মারা যান, যার পর পারিবারিক দায়িত্ব তার বড় ভাইয়ের রামকুমারের উপর পড়ে। এই মৃত্যু তাকে তার মায়ের আরও কাছে নিয়ে যায় এবং তিনি গৃহস্থালির কাজকর্ম এবং গৃহদেবতাদের প্রতিদিনের পূজায় সময় কাটাতেন এবং পবিত্র মহাকাব্য পাঠের মতো ধ্যানমূলক কাজে আরও বেশি জড়িত হয়ে পড়েন। রামকৃষ্ণ যখন কিশোর বয়সে ছিলেন তখন পরিবারের আর্থিক অবস্থা আরও খারাপ হয়ে যায়। রামকুমার কলকাতায় একটি সংস্কৃত স্কুল শুরু করেন এবং পুরোহিত হিসাবেও কাজ করেন। 1852 সালে রামকৃষ্ণ পুরোহিতের কাজে সহায়তা করার জন্য রামকুমারের সাথে কলকাতায় চলে আসেন। SriRamakrishna ঠাকুর ঈশ্বর অন্বেষণের যাত্রাকে এক নতুন স্তরে নিয়ে গিয়েছিলেন এবং সাধারণ মানুষের ভাষায় ঈশ্বরের রহস্য এবং তার কর্মের উন্মোচনা করেছিলেন। তিনি উদাহরণের মাধ্যমে বিশ্বকে দেখিয়েছিলেন কিভাবে সত্যের অন্বেষণ করতে হয়। বৈদিক যুগে উপনিষদের ঋষিরা ঘোষণা করেছিলেন যে সত্য এক এবং জ্ঞানী ব্যক্তিরা একে বিভিন্ন নামে ডাকতেন। গত শতাব্দীর মাঝামাঝি সময়ে জন্মগ্রহণকারী SriRamakrishna তার আধ্যাত্মিক প্রচেষ্টার মাধ্যমে আবিষ্কার করেছিলেন যে সমস্ত ধর্ম যে একই পরম সত্যের দিকে পরিচালিত করার বিভিন্ন পথ। SriRamakrishna ঠাকুর তার আধ্যাত্মিক প্রচেষ্টার মাধ্যমে আবিষ্কার করেছিলেন যে সমস্ত ধর্ম একই পরম সত্যের দিকে পরিচালিত করার বিভিন্ন পথ মাত্র। তার জীবন নিজেই একটি আধ্যাত্মিক পরীক্ষাগার। ক্রিস্টোফার ইসারউড তার রামকৃষ্ণ মঠের ইতিহাস বইয়ের ভূমিকায় লিখেছেন এবং রামকৃষ্ণ মিশনের মতে আধ্যাত্মিক সত্য হল শাশ্বত, কিন্তু প্রতিটি পরবর্তী যুগের বিভিন্ন সমস্যার সমাধান করার জন্য এটিকে মানব জীবনে পুনরায় তুলে ধরতে হবে এবং পুনরায় প্রদর্শন করতে হবে। আগামী শতাব্দী ধরে এই ধরনের প্রদর্শন পরিচালনা করার জন্য SriRamakrishna ঠাকুর সন্ন্যাসী একটি দল তৈরি করেছিলেন, যারা গুরু শিষ্য পরম্পরার মাধ্যমে তার অনন্য শিক্ষা এবং ব্যবহারিক আধ্যাত্মিকতার পদ্ধতিগুলিকে জীবন্ত করে রেখেছেন। রামকৃষ্ণ মিশন কর্তৃক অসংখ্য অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে ভারত এবং বিশ্বের বিভিন্ন দেশে জয়ন্তী তিথিতে। হিন্দু চন্দ্রপঞ্জিকা অনুসারে শ্রীরামকৃষ্ণের জন্ম ফাল্গুন শুক্লপক্ষ দ্বিতীয়া তিথিতে এবং ফাল্গুন মাসের চন্দ্রাবর্তের দ্বিতীয়া তিথিতে হয়েছিল। শ্রীরামকৃষ্ণের বিশ্ববাসীর প্রতি বাণী, আধুনিক বিশ্বের প্রতি শ্রীরামকৃষ্ণের বার্তা এটাই: মতবাদের পরোয়া করো না। কোনো মতবাদ, কোনো সম্প্রদায়, কোনো গির্জা বা মন্দিরের পরোয়া করো না। তুলনায় এগুলোর কোনো মূল্য নেই। প্রতিটি মানুষের মধ্যে অস্তিত্বের সারাংশ যা আধ্যাত্মিকতা, এবং যত বেশি এটি একজন মানুষের মধ্যে যত বেশি শক্তিমান, সে তত বেশি ক্ষমতাবান। প্রথমে তা অর্জন করো এবং কারো সমালোচনা করো না, কারণ সকল মতবাদ এবং বিশ্বাসের মধ্যেই কিছু না কিছু ভালো দিক থাকে। তোমার জীবন দিয়েও দেখাও যে ধর্ম মানে শব্দ, নাম বা সম্প্রদায় নয়, বরং এর অর্থ আধ্যাত্মিক উপলব্ধি। যারা অনুভব করেছে কেবল তারাই বুঝতে পারে, যারা আধ্যাত্মিকতায় পৌঁছেছে কেবল তারাই তা অন্যদের কাছে পৌঁছে দিতে পারে। মানব জাতির মহান শিক্ষক হতে পারে তারাই কেবল আলোর শক্তি। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের মূল্যবান কিছু বাণী। প্রথম, যদি আপনি বাইরে দেখে চলেন তাহলে আপনি কিছুই জানবেন না আপনি কোথায়। নিজের ভিতরে দেখুন। দ্বিতীয়, দুশ্চিন্তা করা আপনার একটি অভ্যাস হয়ে গেছে, এই কারণেই আপনি খুশি নন। তৃতীয়, সফলতা অন্যের দ্বারা ঠিক করে দেওয়ার উপায় মাত্র, কিন্তু সন্তুষ্টি সম্পূর্ণ নিজের দ্বারা ঠিক করে দেওয়া উপায় মাত্র। চতুর্থ, জীবনের বিশ্লেষণ করা ছেড়ে দাও, এটা জীবনকে আরও জটিল করে দেয়। পঞ্চম, জ্ঞানের অর্থ হল কাম ও লাভের থেকে মুক্তি। ষষ্ঠ, অভিজ্ঞতা একটি কঠিন শিক্ষক, সে প্রথমে পরীক্ষা নেয় এবং পরে পাঠ দেয়। যখন ফুল ফোটে তখন মৌমাছিরা আপনা থেকেই চলে আসে, ঠিক তেমনই যখন আমরা প্রসিদ্ধ হয়ে যাই তখন সমস্ত মানুষ নিজে থেকেই আমাদের গুণগান করতে শুরু করে দেয়। অষ্টম, যতদিন জীবন আছে আর যতদিন তুমি জীবিত আছো ততদিন শুধু শিখে যাও। নবম, ঈশ্বর সব মানুষের মধ্যেই আছে, কিন্তু সব মানুষের মধ্যে ঈশ্বরের প্রভাব থাকবে সেটার প্রয়োজনীয়তা নেই। এই জন্য আমরা মানুষ নিজের দুঃখে পীড়িত আছি। দশম, ভালোবাসার মাধ্যমে ত্যাগ এবং বিবেক স্বাভাবিকভাবেই প্রাপ্ত হয়েই থাকে। একাদশ, বিনা কোনো স্বার্থ ছাড়া কাজ যেই মানুষ করেন সে বাস্তবে নিজের ভালোই করে চলেছে।
বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের ভিডিও জানাতে ভুলবেন না কমেন্টে, এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও লাইক শেয়ার করে আমাদের পাশে থাকুন সর্বদা। নমস্কার।